সুধী সুঙ্কাংশ সুধী সুঙ্কং সুগ্রীবং দিব্যদাবিং তমাং দেবী জঙ্কমাকাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে দিগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী।
গণেশ চতুর্থীর অভিনন্দন এবং শুভেচ্ছা সকলকে। এবং আজকে আমাদের সঙ্গে যাদেরকে পেয়ে গেছি তাদের কথা না বললেই নয়, সম্রাটদা এবং ময়নাদি রয়েছে আমাদের সঙ্গে, সপরিবারে তাদেরকে পেয়ে গেছি গণেশ পুজোর দিন। আজকে একটি স্পেশাল উপলক্ষ আছে, সেটা সম্রাটদা নিজেই বলবে। সম্রাটদা প্লিজ।
দু হাজার বাইশে একটি অদ্ভুত ঘটনা ঘটে। আমি একটি চ্যানেলের জন্য, বেসরকারি চ্যানেলের জন্য আমি মহালয়াতে অভিনয় করছিলাম এবং যেমন নয় অসুর হই নয় মহাদেব হই, সে বছর আমি মহাদেব হয়েছিলাম। এবং সেই বছর অদ্ভুতভাবে মহাদেবের যখন বেশে আসি তখন হঠাৎ করে অদ্ভুত একটা ফিলিং হয় যে আমার একটা মহাদেবের মন্দির তৈরি করা উচিত আর কি। জানি না, ভেতর থেকে কোথাও একটা একটা কলিং এসেছিলো, একটা ডাক এসেছিলো। তো সেখানে দু হাজার বাইশে আমি ডিসিশনটা নিই যে একটা মন্দির বানাবো। কিন্তু সেই সময় আমার কাছে ঠিক বুঝে উঠতে পারছিলাম না কোথায় বানাবো মন্দিরটা, কোথায় করলে সুবিধা হয় বা এটা। তো তারপরে আমরা দু হাজার তেইশে একটি মানে নতুন কাজের জন্য একটি জায়গা কেনা হয়, এই যেখানে আমরা দাঁড়িয়ে আছি। সেই সেই কাজের জন্য যখন জায়গাটা কেনা হয় তখন আমার মনে হয় যে এইখানে যদি মন্দিরটা স্থাপনা করা যায় কেমন হয়, কারণ জায়গাটা বেশ বড় ছিল বলে। এবং আমি দেখেছি সাউথ ইন্ডিয়ায় প্রচুর অভিনেতারা তারা কিন্তু বিভিন্ন মূর্তি, মানে মূর্তি বলতে মানে মানে দেবী দেবতার মানে মন্দিরে স্থাপনা করে, কিন্তু আমি বেঙ্গলে কাউকে দেখিনি এটা করতে আর কি। তো আমার মনে হলো যে আমাদের এটা উদ্যোগ নেওয়া উচিত আর কি। এবং সেই জায়গা থেকেই আমার প্রেরণাটা আসা এবং একসাথে হনুমানজি, এদিকে গণপতি এবং দেবাদিদেব মহাদেব, এই এই তিনটি মূর্তির স্থাপনা আজকে হলো এবং প্রাণ প্রতিষ্ঠা হলো আর কি।
একদমই তাই। এবং এর পাশাপাশি ময়নাকে সবসময় তোমার পাশে পাওয়া, কি বলবে ময়না?
অ্যাজ এ ওয়াইফ সবসময় তো আছি। আহ, আমি বা- মানে আহ, ধরো আজকে আমাদের বিবাহিত জীবন তেইশ বছর। ও যাই করছে, আহ, ওর নিজের একটা আইডিয়া আছে খুবই ভালো, মানে ক্রিয়েটিভ আইডিয়া থেকে শুরু করে বিভিন্ন রকমের। তো সেখানে সেই আইডিয়া সত্যি কথা বলতে আমার একেবারেই নেই। আমি জানি ও যেটা আহ, করবে সেটা একদম ঠিক কাজ করবে। তো স্ত্রী হিসেবে তো অবশ্যই পাশে আছি এবং থাকবো চিরকাল।
একদমই তাই। গণেশ পুজো এবং মহাদেবের আরাধনা, তো সেক্ষেত্রে নিশ্চয়ই ভোগের কোনো একটা স্পেশাল ব্যবস্থা আছে, কি কি ভোগ হয়েছে যদি একটু বলো।
হ্যাঁ, এটা আমরা আজকে পোলাও করেছি, তার সাথে পনির হয়েছে, পনিরের একটা তরকারি হয়েছে। যেহেতু আজকে নিরামিষ তাই অন্য কিছু রাখা যায়নি। তার সাথে আলুর একটা দারুণ একটা আইটেম হয়েছে, পাঁপড়, চাটনি, মানে ভোগ তো আলাদা আছে, কিন্তু এটা যারা যারা এসেছেন তার তারা যাতে অভুক্ত না যান, সবাই দুপুরবেলা যখন আসে সবাই খেয়ে যায়, তার জন্য সেই ব্যবস্থা করা হয়েছে। এবং সবাই খুব আনন্দ করছে। ইনস্টিটিউটের প্রচুর উদীয়মান অভিনেতা অভিনেত্রীরা এসেছেন যারা ভালো কাজ করছেন এখন।
ইনফ্যাক্ট একটু আগে দেখলাম আমি আদিশা এসেছে তেঁতুল পাতায়, যাকে আমরা কিছুদিন আগে ছোট্ট মেয়েটিকে দেখেছি। এরকম করে আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা আসবেন যারা আমাদের কাছের লোক আর কি, যারা আমাদের সবসময় সমর্থন করেন, তারা আসবেন। এবং আমার এটা এটা যেটা স্বপ্ন ছিল, স্বপ্নাদেশের মতোই বলতে পারেন, যে একটা একটা কেউ একটা আমাকে তাড়না দিয়েছিল যে এটা এরম মন্দির করা দরকার। এবং ছোটোবেলায় আমি কিন্তু একটা মজার জিনিস বলি, তোমাদের চ্যানেলেই বলছি কথাটা, কোনোদিনও আগে বলিনি। ছোটোবেলায় আমি না খুব খেলা করতাম, মানে পুজো পুজো খেলা করতাম, মানে আমি পূজারি হতাম এবং আমার নিজস্ব মন্দির থাকতো এবং সেখানে বেশ ঘটা করে আমি পুজো করতাম। ওটা খেলা ছিল তখন আর কি। তো আমার এই যে অ্যাক্টিভিটিটা, এটা ছোটোবেলা থেকেই খুব ভালো লাগে। এবং এখন আর কি এসে আর কি মানে আরও তাড়নাটা বেড়েছে যে যদি এটাকে দায়িত্ব নিয়ে যদি করা যায়। এবং পাড়ার লোক এখানে, এটা বেহালা চৌরাস্তা এই জায়গাটা, পাড়ার লোকও এখানে ভীষণভাবে ইনভলভড হচ্ছে। পাড়ার লোকেরাও এসে এখানে অঞ্জলি দিচ্ছে, ভোগ খাচ্ছে সবাই। এবং আমার মনে হয় যে এই আমাদের যে হিন্দুত্বের যে এই ছোটো ছোটো প্রতীকগুলো, এগুলো আমাদেরকে মানে তুলে ধরা উচিত এবং আমাদের এই এই এর মধ্যে সামিল হওয়া উচিত আর কি। আমরা তো আমাদের কালচার মাঝে মধ্যে ভুলে যাই, তো সেটা আমার মনে হয় কালচারটা মনে করিয়ে দেওয়াটা খুব প্রয়োজন।
একদমই তাই। ময়নাদি, ভোগের কথা যেহেতু বললাম, তোমার এই রান্না করে দেওয়া ভোগের ক্ষেত্রে তোমার কোন ভোগটা বেশি পছন্দ একটু যদি বলো?
দেখো, ভোগ মানেই আতপ চাল বা ধরো গোবিন্দভোগ চাল। সে- গোবিন্দভোগ চালের ভোগ আমার বলতে পারো ফেভারিট, কারণ হচ্ছে আম, এই যে একটা সুগন্ধ যেটা আমরা রেগুলার বাড়িতে খাই সেটার থেকে তো একটু আলাদা, আর পুজো পুজো একটা ব্যাপার মনে হয়। গোবিন্দভোগ চালের ভোগ যখনই নিবেদন করা হয়, সে যে কোনো ঠাকুরকেই হোক না কেন, সেটার মধ্যে না একটা অদ্ভুত মানে পুজো পুজো একটা গন্ধ, এবং পুজো বাড়িতে হওয়া মানেই সেখানে একটা খুব শান্তি, আহ, মনের একটা শান্তি মনে হয়। তো আমি অলওয়েজ বলবো যে যখনই মানে কোনো ভোগ নিবেদন করা হবে, তো সেটা যাতে গোবিন্দভোগ চালের ভোগটা করা হয় আর কি।
একদমই। আর গণেশ পুজো মানেই কিন্তু মোদক বা লাড্ডু, তো সেটা কি এখন অবধি খাওয়া হয়েছে?
হুম।
এই যে অলরেডি গণেশের হাতে কিন্তু লাড্ডু দেওয়া আছে।
আমাদের পুজো সবে শেষ হলো, এখন এখন আমাদের কিছু খাওয়া হয়নি, বাট
হ্যাঁ, আমরা এখন উপোস করছি আর কি, উপোস চলছে।
মতিচুরের লাড্ডু আজকের দিনের স্পেশাল আর কি, সেটা তো খেতেই হবে এবং খাওয়াতেও হবে।
একদমই তাই। তোমরা লাড্ডু খেয়েছো আজকে গণেশ পুজোর?
লাড্ডু খেয়েছো? এখনো খাইনি। ওর ওদেরও প্রায় বলতে পারো উপোস, কারণ এইবার খাওয়া শুরু হবে, তাই তো? এখনো খেয়েছো কিছু?
না।
খাওনি?
একদমই তাই। এবার সামনে পুজো আসছে, দর্শকরা তো মুখিয়ে আছে, তোমাদের কি নতুন কোনো আরো কাজ আসতে চলেছে?
মহালয়াতে আবার সান বাংলার পর্দায় আমাকে আবার শিব হিসাবে দেখা যাবে আরেকবার। এবং মানে বলি দর্শকদের, ইন্টারেস্টিং জিনিসটা হচ্ছে, মানে আমার যেটা ব্যক্তিগত খুব গর্বের জায়গা, সেটা হচ্ছে যে বিগত দশ বছর ধরে আমি টেলি বিভিন্ন টেলিভিশনের চ্যানেলে কখনো মহিষাসুর তো কখনো শিব হিসাবে দেখা গেছে। এবং আমি জানি না ভারতবর্ষের অন্য কোনো অভিনেতা একই সাথে শিব এবং মহিষাসুর করেছে কিনা আমার জানা নেই। এবং আমি এরকম অল্টারনেট বছর আর কি, মানে কোনো বছর আমি মহিষাসুর তো কোনো বছর শিব, এরকম করে অল্টারনেট করে প্রায় দশ বছর লাগাতার করে চলেছি এবং এই বছরও আছি।
আশা করি দর্শকদের ভালো লাগবে। নতুন কাজের অপেক্ষায় আছি, কারণ এই আকাশ কুসুম সবে শেষ হলো, এবারে ভালো কাজ করতে হবে, নতুন কাজ করতে হবে, অপেক্ষায় আছি, দেখি কি ভালো কাজ আসে আর কি।
একদমই তাই। পুজোর পুজোর জন্য তোমাদের অনেক শুভেচ্ছা এবং তোমার দর্শকদেরকে পুজোর জন্য কি বলবে এবং তোমাদের দর্শকদেরকে?
পুজো বলবো যে ভালো করে ঘুরতে যান, আমরাও ঘুরতে যাচ্ছি, আপনারাও ঘুরতে যান। পুজোর পাঁচটা দিন বা সাতটা দিন খুব আনন্দ করে কাটান এবং সবাই সুস্থ থাকুন, জমিয়ে খাওয়া দাওয়া করুন। ওই কটা দিন কিন্তু নো ডায়েটিং নাথিং, সেই কটা দিন একদম আনন্দ হই হুল্লোড় করে হোক। আমাদের জীবন তো সবসময় টেনশনে ভরা, সবসময় প্রবলেমসে ভরা, তো ওই পাঁচটা দিন বা ছটা দিন একেবারে সব টেনশন, সব উদ্বেগ, সব টেনশনের মানে কষ্ট দুঃখ সব ভুলে গিয়ে ওই পাঁচটা কি সাতটা দিন আপনারা একদম হই হুল্লোড় করে কাটান, এটাই চাইবো।
আহ, সকলকে আগাম পুজোর শুভেচ্ছা জানাই। আহ, দুর্গাপুজো মানেই বাঙালিদের কাছে একটা অন্য ধরনের আর কি উৎসব, অন্য ধরনের আনন্দ। তাই আনন্দ আছে, সবই আছে, ঘোরা আছে, খাওয়া আছে, কিন্তু এর থেকেও বড় হচ্ছে সুস্থ থাকা। এমনভাবে খেয়ে নেবেন না যাতে পরের দিন আর ঘুরতে না যেতে পারেন। তো খাওয়া দাওয়াও করবো, সবই করবো, তার সাথে আমরা সুস্থও থাকবো। সকলের সুস্থতা কামনা করছি।
অনেক ভালো থাকো তোমরা, অনেক ভালো কথা বললে এবং পুজোর সময় তো সুস্থ থাকতেই হবে, অনেক খাওয়া দাওয়া করতে হবে এবং এই ধরনের আরও আড্ডা দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।